রাত্রে আমি চূড়ান্ত ঘোষণা দিলাম যে আপনারা যে যেখানে জানতে পারেন আমরা সবাই মিলে ওদেরকে ঘেরাও করব। যদি আগে না পারি, যেই সময় অনুষ্ঠান শুরু করবে উপস্থিত ঢাকায় যেই কয়জন আছে ঘেরাও করব, তবে নিজেদের হাতে আমরা আইন তুলে নেব না, ঘেরাও করে ওদেরকে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দেব। বাকিটা আমরা তখন দেখব যে কিভাবে কি করা যায়, কিন্তু আমরা ওদেরকে অনুষ্ঠান সফল হতে দেব না। এই যে আজকে হলো কয় তারিখ? 9 তারিখ। এখন থেকে ধরেন 2 দিন আগে 7 জুন ঢাকা প্রাইড নামে একটা অনুষ্ঠানের ঘোষণা দিল সমকামীরা। সমকামী বুঝেন তো, ছেলে ছেলে মেয়ে মেয়ে যৌন চাহিদা পূরণ করবে, নাউজুবিল্লাহি মিন যালিক। এবং যারা মূলত এই শরীফ থেকে শরীফা এই গোষ্ঠীগুলোকেও শেল্টার দেওয়ার চেষ্টা চালাচ্ছে, তারা প্রকাশ্যে ঘোষণা দিল সোশ্যাল মিডিয়ায় যে ঢাকা প্রাইড গত বছরের মতো এবছর রাজধানী ঢাকায় তারা বিশাল মিলন মেলা ঘটাবে, তাদের কর্মীদেরকে নিয়ে সবাইকে নিয়ে একসঙ্গে অনুষ্ঠান করে পুরো দেশের মধ্যে ওদের বার্তা পৌঁছে দেবে। আমরা যেমন কোনো দাওয়াত দিতে চাইলে ঢাকার বুকে অনুষ্ঠান করি নাকি করি না? মনে করেন আমরা একটা সংগঠন করলাম, এই সংগঠনটা আমরা চাই এর দাওয়াত সারা দেশে ছড়িয়ে যাক, কি করব? আলেম ওলামাদেরকে জমা করে ঢাকার বড় কোনো হলে কোনো একটা সুন্দর জায়গা নির্বাচন করে সেখানে আমরা বড় প্রোগ্রাম দেব, এটা মিডিয়ার দ্বারা ছড়িয়ে দিব, যাতে করে পুরো দেশের মানুষ জানতে পারে এবং দাওয়াতটা সকলের মধ্যে পৌঁছতে পারে। ওরা ঘোষণা দিল যে বাংলাদেশে সমকামীদের মিলন মেলা ঘটাবে বাংলাদেশের রাজধানী, মসজিদের শহর, আর বর্তমানে মাদ্রাসারও শহর, আলেম ওলামার শহর ঢাকার প্রাণকেন্দ্রে। দেখেই আমার রক্তে আগুন জ্বলে উঠল। প্রথমে খোঁজ নেওয়ার চেষ্টা করলাম যে এটা নিয়ে কোনো ইসলামী সংগঠন কোনো কর্মসূচি বা পদক্ষেপ নিয়েছে কিনা। যদি নেয় তাহলে আমাদের দায়িত্ব হবে তাদের হাতকে শক্তিশালী করা। খোঁজখবর নিলাম, দেখলাম না এখনও কেউ কোনো কর্মসূচি নেয় নাই। ঘোষণাটাও আকস্মিক। এটা 7 তারিখে ওরা অনুষ্ঠান করবে, 5 তারিখে আমার নজরে এসেছে, হাতে মাত্র 2 দিন। 2 দিন পর বাংলাদেশে গজবের কাজ হবে, আযাবের কাজ হবে, যেই কাজের কারণে অতীতে লূত নবীর বংশধরকে আল্লাহ জমিনের বুকে ধ্বংস করে দিয়েছে। আজও ডেড সি, মৃত সাগর, ওদের ধ্বংসযজ্ঞের প্রমাণ বহন করছে যে আল্লাহর বিরুদ্ধে যারা চলে যায় এদেরকে কিভাবে আযাব আর গজব দেয়, কিয়ামত পর্যন্ত মানুষ যাতে ওই সাগর দেখে শিক্ষা নিতে পারে। তো দেশের বুকে যদি এভাবে পাপ হয় আর এর কারণে আযাব আসে, তাহলে যারা পাপ করেছে খালি ওরা মরবে না আমার আপনারও মরা লাগবে? হাদিসের মধ্যে আছে, বিশুদ্ধ হাদিস, সনদ হাসান, ইন্নাল্লাহা লা ইউআযযিবুল আম্মাহ বিআমালিল খাসসা। আল্লাহ কিছু লোকের পাপের কারণে সবাইকে আযাব দেন না, কিন্তু যদি এমন হয় কিছু লোক সবার মধ্যে বসে বুক ফুলিয়ে পাপ করে আর বাকিরা চুপচাপ বসে বসে দেখে, ওহুম কাদিরুন আলা আইয়ুনকিরু ফালাম ইউনকিরু, তারা প্রতিবাদ করতে সক্ষম, প্রতিরোধ করতে সক্ষম, পাপীদের টুটি চেপে ধরতে সক্ষম, তারপর মুখের মধ্যে কুলুপ এঁটে রাখে, কিচ্ছু বলে না, কোনো প্রতিবাদ করে না, তাহলে কি হবে? আল্লাহ নবী বলেছেন, তাহলে আল্লাহ যারা পাপ করেছে ওদেরকে তো আযাব দিবে দিবেই, আল্লাহ সবাই আযাবে আক্রান্ত করবে।
এমনকি সুনানে আবি দাউদ, ওই যে হাদিসের প্রসিদ্ধ ছয়টা কিতাব আছে না, এর মধ্যে প্রসিদ্ধ একটা কিতাব আছে সুনানে আবি দাউদ, আবু দাউদ শরীফ। আবু দাউদ শরীফের মধ্যে হাদিস আছে, একটা মাত্র লোক যদি কোনো এলাকায় থেকে পাপ করে, মনে করেন এই যে মৌলভীবাজার, যে মা মিন রাজুলিন ইয়াকুনু ফি কওমিন ইয়ামালু ফিহিম বিল মাআসি, একজন মাত্র লোক এই মৌলভীবাজারের বুকে দাঁড়িয়ে প্রকাশ্যে পাপ করছে, মাঝে মধ্যে করে না? এই যেমন মাসখানেক আগে খবর পেলাম, মৌলভীবাজারের কোন পাপিষ্ঠ এক নাপিতের পুত্র, মুসলমান না, সনাতনী, এক নাপিতের পুত্র ফেসবুকে আল্লাহর নবীকে গালি দিয়েছে, ব্যঙ্গ করেছে, বিদ্রুপ করেছে। রক্তে আগুন জ্বলে উঠল। আল্লাহ নবীকে গালি দেওয়ার চাইতে বড় পাপ দুনিয়ার বুকে কি হতে পারে? একজন যদি এভাবে গালি দিতে থাকে আর বাকিরা যদি চুপ করে বসে থাকে, ওদের উপর আযাব আসার জন্য এটাই যথেষ্ট। তো হাদিসে বলা হচ্ছে, একজন লোক যদি কোনো জাতির মধ্যে থেকে প্রকাশ্যে পাপ করে, গোপন পাপের কথা বলছি না, এটা আল্লাহর সাথে সে বোঝাপড়া করবে, তওবা করবে, কিন্তু প্রকাশ্যে পাপ করে, ওহুম ইয়াকদিরুনা আলা আন ইউগাইয়িরু, তারা পাপ ঠেকাতে সক্ষম, ওয়ালাম ইউগাইয়িরু, এরপরও ঠেকায় না, তাহলে কি হবে? নবীজি বলেন, ইল্লা আসাবাহুমুল্লাহু বিইকাবিন ক্বাবলা আন ইয়ামুতু, ওরা মরার আগে দুনিয়াতে আল্লাহ ওদের সবাই আযাবে আক্রান্ত করবে। তা আযাবে আক্রান্ত হতে চান? গজবে আক্রান্ত হতে চান? যদি না চান, নিজে তো পাপ করা যাবে না, যারা প্রকাশ্যে বুক ফুলিয়ে পাপও করতে দেওয়া যাবে না। তাতে আল্লাহ নবীর শানে গুস্তাখি করার পাপই হোক, বেদাতের পাপই হোক, মদ খাওয়ার পাপই হোক, অথবা যে কোনো ধরনের পাপ যেগুলোর কারণে ইসলামে যেগুলোকে হারাম করা হয়েছে এবং যেগুলোর কারণে গজব আসে, এই কাজগুলো নিজেও করা যাবে না, কাউকে করতে দেওয়াও যাবে না। তো দেখলাম এভাবে ঘোষণা দিয়ে দিয়েছে। আবার দেখলাম কেউ কোনো কর্মসূচিও নিচ্ছে না, কোনো পদক্ষেপও নিচ্ছে না। আমাদের অনেক সময় সবার জানতে জানতেও সময় লাগে, আর টনক নড়তে তো আরও বেশি সময় লাগে। এখন আমি চিন্তা করলাম, তাহলে কি করবো? এরা কি চুপচাপ কাজটা করে ফেলবে? এটাও তো হওয়া উচিত না। কারণ একবার যদি, বুঝেন, একবার যদি ঢাকায় প্রকাশ্যে প্রোগ্রাম করতে পারে, দ্বিতীয়বার ঠেকানো সম্ভব না। বাংলাদেশে আজও পর্যন্ত আইনিভাবে, সাংবিধানিকভাবে সমকামিতা নিষিদ্ধ, কিন্তু আইন তো মানুষের হাতেই বানানো, এটা তো আর রবের দেওয়া আইন ফলো করে না। আজকে নিষিদ্ধ, 2 দিন পর এটাকে ওরা বিদেশি চাপ দিয়ে দিয়ে এটার পক্ষে যে আইন বানাবেন এর কি গ্যারান্টি আছে? বাংলাদেশে তো বহুত কিছুই নিষিদ্ধ, তাহলে শিক্ষা সিলেবাসে পর্যন্ত এগুলো ঢুকছে কিভাবে? কারণ আইন তো মানুষের হাতে তৈরি হচ্ছে। তাহলে দুদিন পর যে শয়তানি করবে না, কোনো গ্যারান্টি আছে? তা আমি চিন্তা করলাম, কপালে যা আছে তা হবে, কিন্তু আল্লাহর জমিন, আল্লাহর বান্দা জিন্দা থাকতে প্রকাশ্যে আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহ হবে, এটা কিছুতে মেনে নিতে পারবো না। আমি ঘোষণা দিয়ে দিলাম 6 তারিখের কথা, 5 তারিখ তো রাতে জানলামই, 6 তারিখের কথা মানে 7 তারিখ তাদের প্রোগ্রাম। আমি ঘোষণা দিয়ে দিলাম, যে যেভাবে জানতে পারো যে ঢাকা প্রাইডের প্রোগ্রামটা কোথায় করবে, ঢাকার কই, শাহবাগে না ঢাকা ভার্সিটির মধ্যে না কোথায়, যে জায়গায় হোক, খালি আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে আমারে খালি ইনফরমেশনটা দিও যে কোন জায়গায় ওরা করবে। ওরা টাইমও দিয়েছে যে রাত 8টার সময় করবে 7 জন। আমি বললাম আল্লাহর কসম করে বলছি, আমি যদি খালি কোনোভাবে জানতে পারি, আমার সাথে কেউ যাক বা না যাক, কেউ সমর্থন দেখ বা না দেখ, একা একা গিয়ে হলেও বোঝাপড়া করে ছাড়বো। কারণ আল্লাহর জমিনে হয়তো আল্লাহর গোলাম থাকবে, না হলে ইবলিসের বাচ্চারা জমিনে গজব টেনে আনার চেষ্টা করবে। কিন্তু ওরা বসে বসে এভাবে প্রকাশ্যে দুঃসাহস দেখাবে আর হকপন্থীরা চুপ করে বসে থাকবে, এটা কিছুতেই হতে দেওয়া যায় না। এটা আমার নবীজির শান না। যদি নবীজি নিজের রক্ত ঝরাতে পারেন, যদি সাইয়্যিদুনা হুসাইন নিজের রক্তে কারবালার প্রান্তরকে রঞ্জিত করতে পারেন, আল্লাহর কসম আমাদের রক্ত তাদের রক্তের চাইতে বেশি দামি না। প্রয়োজনে খুন হব, প্রয়োজনে শহীদ হব, তো জমিনের মধ্যে প্রকাশ্যে পাপাচার হবে এটা তো মেনে নেওয়া সম্ভব না। ঘোষণা দিলাম, কিন্তু কেউ খোঁজ দিতে পারছে না, মানে ওরা কারো ভাব সামনে প্রকাশও করে নাই, খোঁজ দিতে পারছে না। আইন শৃঙ্খলা বাহিনীরও দৃষ্টি আকর্ষণ করলাম যে বেআইনি কাজ যদি এভাবে প্রকাশ্যে হয়, এটার দায় কার? দায় তো আপনাদেরই। আর যদি সেখানে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে তাহলে এটার দায় কে নিবে? তারপরও আমি যখন দেখলাম কোনোভাবে পাচ্ছি না কুলকিনারা, রাত্রে আমি চূড়ান্ত ঘোষণা দিলাম যে আপনারা যে যেখানে জানতে পারেন আমরা সবাই মিলে ওদেরকে ঘেরাও করব। যদি আগে না পারি, যেই সময় অনুষ্ঠান শুরু করবে উপস্থিত ঢাকায় যেই কয়জন আছে ঘেরাও করব, তবে নিজেদের হাতে আমরা আইন তুলে নেব না, ঘেরাও করে ওদেরকে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দেব। বাকিটা আমরা তখন দেখব যে কিভাবে কি করা যায়, কিন্তু আমরা ওদেরকে অনুষ্ঠান সফল হতে দেব না। এখন ওই দিন সারাদিন পেরেশানিতে, 7 তারিখ, এদিকে জুম্মার নামাজ হলো শুক্রবারের কথা, জুম্মার নামাজ পড়ি এখন মাহফিলে যাব কি যাব না তাও বুঝতে পারছি না। এখন শেষে প্রতিটা মুহূর্তে অপেক্ষায় দেখি কি হয়। এখন লাস্টে এসে দেখা গেল 8টা পার হয়ে গেছে, কোনো খবর নাই। 9টা বেজে গেছে, কোনো খবর নাই। 10টা বেজে গেছে, কোনো খবর নাই। লাস্টে ঘোষণা দিল আমরা 11:30টার সময় আসছি। আমি ভাবলাম যাক ভালোই হয়েছে, মাহফিল শেষ করে এসে তাহলে এদের খুঁজে বের করা যাবে। আর রাত গভীর হলে কি হয়েছে, রাত গভীর হলে এখন মানুষের কাছে 11টা 12টা বিষয় না, রাত 2টার সময় মানুষ পাওয়া সম্ভব ওদেরকে শিক্ষা দেওয়ার জন্যে। এখন রাত 11:30টা বাজলো, এখন বললো আমরা আসছি তবে রাত 1:30টার সময়। এখন বুঝলাম কি রে, এই খেলা কদ্দূর আগাবে। পরে 1:30টায় গেলে আবার 3:30 বলবে, 3:30 গেলে 4:30 বলবে। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, দিলের মধ্যে আমার বাস্তবে খুশি লাগছে। পুরো রাত পার হয়ে গেল, প্রকাশ্যে কোনো অনুষ্ঠান করলো না, লাইভে এসে করবে অনলাইন, ওই হিম্মত করলো না, যদি রিপোর্ট করে সব বরবাদ করে দেয়। লাস্টে ওরা কয়েকটা সমকামী মিলে নাচানাচি করে ইউটিউবে নতুন একটা চ্যানেল খুলে ছেড়ে দিল, যেটা মশামাছিও দেখলো না, মানে কেউ দেখলো না, কেউ সাক্ষী থাকলো না। তা আমি শুধু আল্লাহ শুকরিয়া আদায় করলাম, আলহামদুলিল্লাহ। একা হিম্মত করে আওয়াজ তুললাম, এতেই এই অবস্থা। কারণ যার ভেতরে আল্লাহ আছে সে না জানও কোরবান করে দিতে পারে। কারণ আমার হায়াত আল্লাহর জন্য, মরলে আল্লাহর কাছে ফিরে যাব। তো যার দিলে আল্লাহ নাই, ও জান দিবে কিসের জন্য রে ভাই? ওদের দিলগুলো তো মশামাছির চাইতেও দুর্বল, ওরা আমাদের দুর্বলতাকে কাজে লাগায়। না হলে বাস্তবতা এটা, আওয়াজ তুললে ওদের পালানোর কোনো সুযোগও নাই। তাহলে এটা তো একটা উদাহরণ দিলাম, ঘটনা বলা তো উদ্দেশ্য না। আমি ফেতনার কথা বলছিলাম যে ফেতনা তো একটা আসে, একটা না ঠেকাতে ঠেকাতে আরও 10টা আসে, 10টা না ঠেকাতে ঠেকাতে আরও 20টা আসে। এবার চিন্তা করেন, সবগুলো ফেতনার বিরুদ্ধে যদি আমরা রুখে দাঁড়াতাম, বাংলার জমিনে ফেতনা থাকতে পারতো? কিন্তু আল্লাহর কি কুদরত, শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি ইয়ামান দেশ ছেড়ে আসলো এই দেশে ফেতনা দূর করবে বলে। বড় বড় আকাবিররা, আল্লাহর ওলিরা নিজেদের অঞ্চল ছেড়ে হিজরত করে এখানে আসলো ফেতনা দূর করবে বলে। আর আমরা এই দেশে জন্ম নিয়ে এই অঞ্চলের বাসিন্দা হয়ে চোখের সামনে ফেতনার জয় জয়কার হচ্ছে, আমাদের বাচ্চা কাচ্চাগুলো চোখের সামনে বেঈমান হয়ে যাচ্ছে। ভাবটা এমন যেন বলার কিছুই নাই, যেন করার কিছুই নাই, অথচ যতটুকু সাধ্য আছে সেটা করারও আমাদের কোনো গরজ নেই।